গোপন সূত্রের খবর, সিবিআই গোপন সূত্রের খবর, সিবিআই এই মুহূর্তে অভয়ার বাড়ি থেকে একটি লাল রঙের ডায়েরি উদ্ধার করেছে এবং সেই ডায়েরিতে অনেক কিছু লেখা রয়েছে, যদিও এটি গোপন রাখা হয়েছে। সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে এটা কিন্তু প্রকাশ্যে আনা হচ্ছে না। অভয়া রাতে নাইট ডিউটি করতে কেন ভয় পাচ্ছিল, তার মনে কেন সংশয় জেগেছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আজ সিবিআইরা অভয়ার বাড়িতে হাজির হয়েছে। অভয়ার মা বাবার সঙ্গে তারা কথা বলে বোঝার চেষ্টা করছে অভয়া কেন রাতে নাইট ডিউটি করতে ভয় পেত, সে কি থ্রেটের সম্মুখীন হয়েছিল, তাকে কি কোনোভাবে প্রেসারাইজ করা হয়েছিল, তাকে কি কোনোভাবে টার্গেট করা হয়েছিল, সে কি এমন কিছু জেনে গিয়েছিল যার জন্য অ্যাডমিন থেকে তার উপরে চাপ সৃষ্টি করা হচ্ছিল। এ সমস্ত কিছু প্রশ্নের উত্তর খুঁজতেই আজ হাজির হয়েছে সিবিআই তদন্তকারী অফিসারেরা অভয়ার বাড়িতে। এই সমস্ত নিয়ে কথা বলছেন তারা তার মা বাবার সঙ্গে এবং তার আত্মীয় পরিজনের সঙ্গে যে অভয়া কেন ভয় পাচ্ছিল নাইট ডিউটি করতে। কিন্তু তার মা বাবা বারবার জানাচ্ছে যে অভয়া ভীষণই সব শান্ত স্বভাবের মেয়ে ছিল এবং চাপা স্বভাবের মেয়ে ছিল, তার জন্য অভয়া সমস্ত কিছু ঘটনা বাড়িতে খুলে বলতেন না, এই জন্য অনেকটা সমস্যা হচ্ছে। কিন্তু তার একটি ডায়েরি ছিল যেখানে সে কিন্তু সব কিছু লিখে রাখতো। তো অভয়ার যে ঘরটি ছিল সেখানে অনেক আসবাবপত্র ছিল, আর সেখানেই সিবিআই তদন্তকারী অফিসারেরা খোঁজাখুঁজি করছিল যে কোনো কিছু যদি প্রমাণ বা সূত্র মেলে। হ্যাঁ, সেই খোঁজাখুঁজি করতে গিয়েই এই ডায়েরিটা কিন্তু তারা পেয়েছে। লাল রঙের একটি ডায়েরি পাওয়া গেছে এবং ডায়েরির মধ্যে অনেক কিছু লেখা রয়েছে, চিরকুট আকারে সেখানে কিছু লেখা রয়েছে, কিছু মেসেজ, কিছু জিনিস লেখা রয়েছে, কিন্তু সেগুলো কোন বিষয়ে লেখা রয়েছে সেই সম্পর্কে কিন্তু এখনও সিবিআই তদন্তকারী অফিসারেরা কিন্তু স্পষ্টভাবে জানায়নি। এটি এইটি কিন্তু খুবই গোপনভাবে তারা রেখেছেন এবং আমি কিন্তু খোঁজ নেওয়ার চেষ্টা করছি সেখানে কী লেখা রয়েছে এবং সেই খবরটি কিন্তু পাওয়া মাত্রই কিন্তু আমার চ্যানেলে আমি সমস্ত কিছু আপলোড করব যে সেখানে অভয়া কী কী লিখে রেখেছে। তো চ্যানেলটি তার জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সেই নিউজটি জানার জন্য এবং পাশে থাকা বেল নোটিফিকেশন কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু খবরটি আপনারা মিস করে যাবেন, তাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।